একসাথে লড়াই করেছে তাদের সকলের একটা অংশগ্রহণ ছিল তারা তাদের জায়গা থেকে প্রতিক্রিয়া দেখে তার ভাষার বিক্ষোভ করেছে কিন্তু ঘটনা এখানে শেষ যে করেছে আমরা যেটা দেখেছি ওইখানকার কিছু স্থানীয় জাতীয় পার্টির সন্ত্রাসীদের সমর্থ তারা তাদের দেশীয় অস্ত্র নিয়ে প্রথমে আপনারা জাস্টিফাই করে দেখবেন প্রশাসন এই তথ্য দিয়েছে তারা প্রথমে এই যে চব্বিশে যারা একসাথে আন্দোলন করেছে তাদের উপরে দেশীয় অস্ত্র আমরা চালিয়েছি এরপরে আমরা এতটুকু পর্যন্ত খবর পেয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে এখানে শুধু নির্দিষ্ট কোনো দল নয় এখানে সকলের অংশগ্রহণ ছিল আমরা আমাদের জায়গা থেকে যেটুকু ফাইনালে জেনেছি আমরা প্রশাসনকে এইটুকু বলেছি যে প্যাসেঞ্জদের দোষরদের প্রশাসন যেন প্রোটেকশন না দিয়ে বরং তাদেরকে তাদের আইনগত প্রক্রিয়ায় গ্রেফতার করে প্রথমত দ্বিতীয়ত অভ্যুত্থান এর সময় যারা একসাথে লড়াই করেছে তাদের যদি দ্বারা ক্ষতি হয় তাহলে সেই জায়গায় প্রশাসন তাদের দায়িত্ব যদি পালন না করতে পারে তাহলে আমাদের তখন আমাদের জায়গা থেকে সেটা একটা দল হিসেবে নয় আমাদের সহযোদ্ধাদের যদি আক্রমণ করেছে আমাদের অবশ্যই সেখানে গিয়ে তাদের পাশে